প্রিয় দর্শক, ইজি অনলাইন স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, এই ভিডিওটিতে সামিউল নাম সম্পর্কে জানব। সামিউল নামটির অর্থ কি? সামিউল নামটির ইংরেজি বানান কি? সামিউল নামটির আরবি অর্থ কি? চলুন জেনে নেওয়া যাক। সামিউল নামের অর্থ কি? সামিউল নামটির অর্থ আল্লাহর কথা শোনে যে ব্যক্তি। যদি প্রশ্ন করেন, সামিউল নামটি কি মুসলিম নাম? হ্যাঁ, সামিউল একটি মুসলিম নাম। এটি সাধারণত মুসলিম ছেলে সন্তানের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন, সামিউল নামের ইসলামিক অর্থ কি? সামিউল নামটির ইসলামিক অর্থ আল্লাহর কথা শোনে যে ব্যক্তি। যদি প্রশ্ন করেন, সামিউল নামের আরবি অর্থ কি? সামিউল নামটির আরবি অর্থ আল্লাহর কথা শোনে যে ব্যক্তি বা আল্লাহর কথা মানে যে ব্যক্তি। যদি প্রশ্ন করেন, সামিউল নামটির ইংরেজি বানান কি? সামিউল নামটির ইংরেজি বানান SAMIUL, Samiul. যদি জিজ্ঞেস করেন, সামিউল কি আধুনিক নাম? হ্যাঁ, সামিউল একটি আধুনিক নাম। যেহেতু সামিউল নাম ও নামের অর্থ সুন্দর, তাই আপনার ছেলে শিশুর জন্য নামটি রাখতে পারেন। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদে ইমামের সাথে পরামর্শ করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই।